নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব চণ্ডীদাস আর রজকিনীর প্রেম কাহিনী। তবে আলোচনা করার আগে আপনার কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে একটি লাইক দিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করি। চণ্ডীদাস আর রজকিনীর অমর প্রেম কাহিনীর কথা আমরা মোটামুটি সবাই জানি। প্রেমিক প্রেমিকার পবিত্র মনের ভালোবাসার বন্ধন যে কেমন হতে পারে তা এরা শিখিয়ে গেছেন আমাদের সমাজকে। চণ্ডীদাস আর রজকিনীর প্রেম কাহিনী কোনো বানানো ঘটনা নয়, এটি একটি সত্য ঘটনা। তাদের প্রেম শুরু হয়েছিল যা মাগুরা সদর থেকে 25 কিলোমিটার দক্ষিণে শালিখা উপজেলার শতখালী ইউনিয়নের ধোপাখালী গ্রাম থেকে। চণ্ডীদাস ও রজকিনীর স্মৃতি ঘেরা ধোপাখালী গ্রামটি আজও রয়েছে গ্রাম বাংলার সুন্দর নিদর্শন হিসাবে। জনশ্রুতি আছে 1400 শতকের শেষ ভাগের দিকের ঘটনা তাদের। চণ্ডীদাসের বাবা ছিলেন এলাকার একজন ছোটখাটো ব্রাহ্মণ জমিদার, আর রজকিনী ছিল ধোপার মেয়ে। অপরূপা রজনীকে দেখে চণ্ডীদাস জাতপাত ভুলে তার প্রেমে পড়ে যায়। তাদের দুজনের বাড়ির মাঝখান দিয়ে বয়ে গেছে এক নদী। রজকিনী ওপারের ঘাটে কাপড় ধুতে আসলে চণ্ডীদাস মাছ ধরার ছলে বড়শি নিয়ে এপারে বসে তাকে দেখত। এভাবেই চলতে থাকে 12 বছর। 12 বছর পর একদিন রজকিনী চণ্ডীদাসকে জিজ্ঞাসা করে বড়শিতে কী মাছ ধরে, আর তখনই শুরু হয় তাদের কথাবার্তা। কিন্তু সমাজ তাদের এই প্রেম মেনে নেয়নি। নানান অপবাদে জর্জরিত হয়ে প্রেমিক প্রেমিকা একদিন সব ছেড়ে পালিয়ে যায় ভারতের বাঁকুড়া ছাতনা গ্রামে। সেখানেও সুখ না মিললে তারা বৃন্দাবনে চলে যান। তারপর তাদের কোনো খোঁজ আর পাওয়া যায়নি। বন্ধুরা, এই ছিল চণ্ডীদাস ও রজকিনীর অমর প্রেম কাহিনী। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।